আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and food নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে কীভাবে খুব সহজেই ঝরঝরে পোলাও রান্না করা যায় সেই রেসিপি, আর আমরা রাইস কুকারে কীভাবে খুব সহজেই শাহি পোলাওয়ের স্বাদটা এবং লুকটা নিয়ে আসতে পারি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো অনেকে অনেকভাবেই চুলায় এই পোলাওটা রান্না করে থাকি, তবে অনেক সময় আছে সময় স্বল্পতার কারণে আমাদের খুব তাড়াতাড়ি পোলাও রান্না করার দরকার। তাই আমি আজকে আপনাদের সাথে এই রাইস কুকার কীভাবে খুব সহজেই পারফেক্ট ঝরঝরে এবং সুন্দর পোলাও রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আর আমি ছোট্ট ছোট্ট কিছু টিপস শেয়ার করব যেটি ফলো করলে আপনাদের পোলাওটাও হবে আমার মতো ঝরঝরে এবং সুন্দর। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। এটা কিন্তু আমি অবশ্যই রাইস কুকারে রান্না করেছি। অনেক সময় আছে চুলায় রান্না করলে অনেক রকম ঝামেলা পোহাতে হয়, রাইস কুকারে কিন্তু সেই ঝামেলাটাও থাকবে না। খুব সহজে আমি আজকে আপনাদের সাথে পোলাও রান্নাটা শেয়ার করব। তাহলে চলুন। এর জন্য আমি প্রথমে চার কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়ে পোলাওটা রান্না করতে পারেন, তবে পোলাও চাল দিয়েই কিন্তু পোলাওটা খেতে বেশি ভালো হয়। আমি এখানে পাঁচ চার কাপ পরিমাণ চাল নিয়েছি। এবার এই চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেক সময় কিন্তু পোলাওটা একটা ভাতের সঙ্গে আরেকটা ভাত জড়িয়ে যায়, তার একটি প্রধান কারণ হলো এই চাল ধোয়া। আমরা যদি খুব ভালোভাবে এই চালটা ধুয়ে নিই তাহলে কিন্তু পোলাওটা আর জড়িয়ে যাবে না, কারণ এতে থাকা সামান্য কিছু স্টার্চ এই ভাতগুলাকে জড়িয়ে দেওয়ার জন্য কাজ করে। আমি চার পাঁচবার খুব ভালোভাবে চালগুলো আলতোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার সাদা হয়ে গেছে। আর এই রাইস কুকারে রান্নার জন্য কিন্তু চালটা ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই। আমি পানিটা ঝরিয়ে একটি ছাঁকনিতে ছড়িয়ে রাখবো, এতে করে চালে অবশিষ্ট যে পানিটা থাকবে সেটিও ঝরে যাবে। রাইস কুকারে পোলাও রান্না করলে ভাতগুলো কিন্তু এমনিই লম্বা লম্বা হয়ে থাকে। এবার আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, চার পাঁচটা কাঁচামরিচ। আমি কিন্তু কাঁচামরিচগুলো আস্তই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে চিড়েও দিতে পারেন। এবার আমি এখানে চার কাপ চালের জন্য আট কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি এই পানির সাথে সাথেই চালটা দিয়ে দেন তাহলে কিন্তু অবশ্যই হাফ কাপ পরিমাণ পানি কম দিবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল।
এখানে পানির বিষয়টা কম বেশি বলার কারণ হলো, যদি এই সাথে সাথেই চালটা দিয়ে দেন তাহলে চালটা কিন্তু আগে থেকে সিদ্ধ হতে থাকবে, আর আমার মতো যদি পানিটা ফুটে ওঠার পরে চাল দেন তাহলে কিন্তু পুরোপুরি ডবল পানি দিতে হবে। এবার আমি এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। পানিতে যখন বলক এসে গেছে তখন আমি আগে থেকে ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলো সব দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তা নাহলে কিন্তু প্রথমে গরম পানির ভিতরে চালটা দেওয়ার কারণে নিচে লেগে যেতে পারে। আপনারা এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার এইগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠে চাল আর পানি সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে অবশ্যই কিন্তু আবার নাড়াচাড়া করে দিতে হবে, তবে এর আগে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। বারবার নাড়াচাড়া করলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই রাইস কুকারে পোলাওটা রান্না করলে কিন্তু ভাতটা নিচে থেকে পোড়া লেগে যাওয়ার বা পানিটা শুকিয়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। পর্যাপ্ত পরিমাণ পানি প্রথমেই দিয়ে দিলে ভাতগুলো কিন্তু অবশ্যই পারফেক্টভাবেই রান্না হয়ে যাবে। এবার ভাতগুলো খুব ভালোভাবে সমান করে দিলাম। এখন একটি শাহি ফ্লেভারের জন্য আমি এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ কেওড়া জল আর পরিমাণ মতো কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এগুলো কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। এই উপকরণগুলোর কারণে কিন্তু এই পোলাওতে খুব ভালো একটা শাহি ফ্লেভার আসবে। আপনারা চাইলে এ পর্যায়ে আলু বোখারাও দিতে পারেন। এই সব উপকরণ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তবে খুব চাপাচাপি করে মেশানো যাবে না, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। একটু মিশিয়ে নিয়ে আবার ভাতগুলো সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এই রাইস কুকারের কুক থেকে ওয়ার্ম অপশান পর্যন্ত চলে যায়। দেখুন আমার রাইস কুকার কিন্তু এখনও কুক অপশানে আছে। যখনই এই ওয়ার্ম অপশানে চলে যাবে তার পাঁচ থেকে সাত মিনিট পর আমি এই পোলাওগুলো নাড়াচাড়া করে দিব। এই ওয়ার্ম অপশানে যাওয়ার বেশিক্ষণ পর্যন্ত কিন্তু রাখা যাবে না, এতে করে ভাতগুলো দলা পাকিয়ে যেতে পারে, ভাতগুলো বসে যেয়ে দলা পাকিয়ে যাবে। এরপর যতই নাড়াচাড়া করেন না কেন ভাতগুলো কিন্তু আর ঝরঝরে হবে না। দেখুন আমি ওয়ার্ম অপশানে যাওয়ার পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখনই দেখে বুঝতে পারছেন ভাতগুলো কিন্তু খুব ভালো ঝরঝরে আছে। ওই যে মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছি আর ওয়ার্ম অপশনে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, এতে করে আমার ভাতগুলো আর বসে যাবে না। আমি এবার আরেকটু নাড়াচাড়া করে এই ভাতগুলো নামিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন কতটা সহজভাবে এই রাইস কুকারেও ঝরঝরে পোলাও রান্না করা হয়ে গেল।
অনেক সময় সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা এভাবে রান্না করতে পারি। আপনারা এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট এবং লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিবেন। আর আপনারা অলরেডি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই দেখুন আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে এবং সার্ভিংও কমপ্লিট। দেখুন কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে পোলাওটা। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।